মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাম শুনছেন না? তিনি নবী ছিলেন, জলিলুল কদর পয়গম্বর ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা সময় তিনি পৃথিবীতে আগমন করেছেন, যে সময় তিনি পৃথিবীতে এসেছেন সেই সময়টা ছিল নমরুদের শাসন আমল। বাদশা নমরুদ, নমরুদের নাম শুনেন নাই? এত প্রভাবশালী বাদশা ছিল যে গোটা পৃথিবী জুড়ে তার রাজত্ব ছিল। তার রাজত্ব, তার একচেটিয়া সিদ্ধান্ত এবং শক্তির কারণে এক সময় সে আল্লাহদ্রোহী হয়ে গেল, আল্লাহর বিরুদ্ধে চলে গেল। তার প্রজাদের মধ্যে সে তার হুকুমত চালু করে দিল, তার ব্যক্তিগত আইন চালু করল। সে বলল যে আমি যা বলি, আমি যা সিদ্ধান্ত দেই, সবগুলি তোমাদের মানতে হবে, কারণ এখন থেকে আমি তোমাদের রব। নিজেকে রব বলে নমরুদ প্রচার করতে লাগল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নবুয়ত দিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাদশা নমরুদের কাছে দাওয়াত পাঠালেন। আল্লাহ বললেন, ইব্রাহিম, নমরুদের কাছে তুমি দাওয়াত নিয়ে যাও, সে নিজেকে রব দাবি করছে, তার কুফরির অহংকার আভিজাত্যকে ভেঙে চুরমার করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে নমরুদের কাছে গেলেন। উনি উনার সমাজের লোকদের কাছে দাওয়াত নিয়ে গেলেন। নমরুদের যে শিরকি মতবাদ, কুফরি মতবাদ, তার বিরুদ্ধে উনি দাওয়াতি কার্যক্রম শুরু করতে লাগলেন। এক সময় দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে সবাই, উনি আল্লাহর পক্ষে কথা বলতে যে, হকের পক্ষে কথা বলতে যে, সত্যের কথা বলতে যে, উনার পক্ষে আর কেউ রইল না। ইব্রাহিম আলাইহিস সালামকে যে লালন পালন করতেন ওনার মাতা পিতা, ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা উনি ছোটকালেই ইন্তেকাল করেছেন। ওনাকে লালন পালন করতো ওনার চাচা, চাচাকেই তিনি বাবা বলে সম্বোধন করতেন। সন্তানের মতো লালন পালন করেছেন চাচা।
যে চাচা চাচি ওনাকে লালন পালন করেছেন সন্তানের মতো, ওনাকে ইব্রাহিম আলাইহিস সালাম মা বলতেন, বাবা বলতেন। ওনার পালিত সন্তান ইব্রাহিম, যাকে সন্তানের মতো লালন পালন করেছেন ছোটকাল থেকে, যাকে তারা চিনতেন, ইব্রাহিম আলাইহিস সালাম ছোটকাল থেকেই কিন্তু সত্যপন্থী ছিলেন, ন্যায়পন্থী ছিলেন, ইনসাফ করে চলতেন, জীবনে কারো উপর জুলুম করেন নাই। নবীদের চরিত্র তো আল্লাহ তাআলা এমনই দেন। পৃথিবীতে যত নবী এসেছেন তারা তাদের রিসালাতের দাওয়াত, তাওহীদের দাওয়াত প্রচারের আগেও তারা ভালোই ছিলেন সমাজের মানুষের কাছে। শিশুকাল থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সমাজের অন্য মানুষের চাইতে স্বতন্ত্র, আলাদা চরিত্রের অধিকারী। মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করেছেন, মানুষের সেবা করেছেন, তিনি মানুষের উপকার করেছেন। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশা নমরুদের কাছে যখন দাওয়াত নিয়ে গেলেন, বাদশা তাকে শাসালেন যে পৃথিবীতে একমাত্র রব আমি, আর কেউ রব নাই। নমরুদ সে তার চরিত্র সুলভ যুক্তি তুলে ধরল। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিপক্ষে প্রত্যেকটা যুক্তিকে খণ্ডন করলেন এবং প্রমাণ দিলেন যে রব একমাত্র আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তর্কে যুক্তিতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নমরুদ হেরে গেলেন। আমি আলোচনা দীর্ঘ হবে বিধায় তর্কটা তুলে ধরছি না। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বারবার একাধিকবার দফায় দফায় তর্ক হলো, ডিবেট হলো, কথা হয়েছে। দেখা গেল বাদশা নমরুদ বারবার পরাজিত হয়েছে, লজ্জিত হয়েছে। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ সিদ্ধান্ত নিলেন যে ইব্রাহিম যদি বেঁচে থাকে তাহলে আমার রুবুবিয়তের দাওয়াত মানুষের কাছে পৌঁছানো যাবে না, কারণ মানুষকে সে অ্যালার্ট করে দিচ্ছে, সতর্ক করে দিচ্ছে, মানুষের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে যাচ্ছে। প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গাম পৌঁছে দিচ্ছেন, কালিমার দাওয়াত পৌঁছে দিচ্ছেন। নমরুদ কোনোভাবেই যখন ইব্রাহিম আলাইহিস সালামকে দমিয়ে রাখতে পারল না, তখন নমরুদ তার শাসক বর্গদেরকে নিয়ে মিটিং করলেন যে আমাকে পরামর্শ দাও কি করা যায়।
সবাই পরামর্শ দিল, ইব্রাহিমকে হত্যা ছাড়া আপনার বিকল্প আর কোনো রাস্তা নাই। কারণ ইব্রাহিম যতদিন জীবিত থাকবে তার যুক্তি, তার দলিল, তার এভিডেন্স নিয়ে মানুষের কাছে যাবে আর মানুষ আপনাকে বয়কট করবে, আল্লাহর দাসত্ব স্বীকার করে নিবে। বলেন সুবহানাল্লাহ। তাই করা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করা হলো। সেই হত্যা কিভাবে করবে? নমরুদ বলল, আমি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাই, যেন ইব্রাহিমের শাস্তি দেখে যারাই দেখবে তারা যেন ভয়ে আমার বিরোধিতা পশ্চিমকালেও যেন করতে না পারে। আল্লাহ বলতে যে একজন সত্তা আছেন, মালিক আছেন, রব আছেন, এটা যেন কখনোই সে স্বীকার না করে। সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে শাস্তি দিবে তারা প্ল্যান করলো, পরিকল্পনা করলো, সিদ্ধান্ত আসলো যে বিরাট একটি অগ্নি ধরানো হোক। সেই অগ্নিকুণ্ডলীর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে সবার সামনে আগুনে পুড়িয়ে হত্যা করা হোক। এই দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আপনার মসনদ শক্তিশালী হবে, আপনার বিরুদ্ধে কেউ কথা বলবে না, রব যে একজন আছেন এটাও কেউ স্বীকার করবে না, আপনি হবেন এই রাষ্ট্রের, এই জনগণের বাদশাহ এবং আপনি হবেন এই জনগণের মালিক, রব। তাই করা হলো। বিরাট বড় একটা অগ্নিকুণ্ডলী ধরানো হলো। দীর্ঘদিনের প্রস্তুতি নিয়ে বিরাট বড় এক অগ্নিকুণ্ডলী ধরানো হলো। আগুনের এত উত্তাপ যে আগুনের কাছে যাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে সেই আগুনে ফেলানো হবে? তারা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য একটা চরক তৈরি করল। তাফসিরে এসেছে এটার নাম মিনজানিক। মিনজানিকটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে এই চরকের আগায় বসিয়ে চরকটাকে ঘুরিয়ে দূরে ছিটকে মারবে ইব্রাহিম আলাইহিস সালামকে। তাই করা হলো। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামকে চরকের মধ্যে উঠানো হলো, আর বাদশাহ নমরুদের হুকুমে চরকের মধ্যে ধরে অনেকে ধরেছেন, টান দিয়েছেন। স্পিডে, যত স্পিডে টান দেওয়া হবে, যত জোরে টান দেওয়া হবে, তত স্পিডে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডলীর মধ্যে গিয়ে পড়বেন।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন ওনার পাশে কেউ নাই, ওনার আত্মীয় স্বজন কেউ নাই, যাকে উনি মা বাবা বলতেন, যা ওনার মা বাবা বলতে যারা ওনাকে লালন পালন করেছেন, তারা বাদশা নমরুদের হুকুমে চরকের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য ধরেছে। ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে সবাই, পক্ষে একজনও নেই। এমন একটা কঠিন মুসিবত মুহূর্তের সময় যে প্রিয় মানুষগুলিও নবী ইব্রাহিমের বিরুদ্ধে, সেই মুহূর্তে বুখারীর হাদিসে এসেছে জিবরিল আমিন সান্ত্বনা দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছিলেন আর বললেন, ওগো আল্লাহর খলিল, আমি জিবরিল আমিন এসেছি, আপনার প্রিয়জন আপনাকে রেখে চলে গেছে নমরুদের পক্ষে, আপনি যদি আমাকে হুকুম করেন আমি আগুনকে এক মুহূর্তের মধ্যে নিভিয়ে দিতে পারবো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আমি যে রবকে ভালোবাসি, আমি যার দাওয়াত দিয়ে কাজ করছি, তিনি কি আমাকে দেখেন নাই? বলে হ্যাঁ, উনি দেখছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিবরিল, তোমার সাহায্যের কোনো প্রয়োজন আমার নাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহ। আল্লাহর খলিলের ইখলাস কত শক্তিশালী ছিল। চরম বিপদের সময় চোখের সামনে আগুন, এই মুহূর্তে আগুনে ওনাকে ফালানো হবে, ফেলিয়ে দেওয়া হবে। ঠিক এই মুহূর্তে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতি কত ইখলাস, কত ভালোবাসা, কত বিশ্বাস উনি রেখেছিলেন যে আল্লাহর কাছে উনি সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আমার ইব্রাহিম সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ইব্রাহিম তার জীবনের চাইতেও বেশি আমাকে ভালোবাসে, অতএব আগুনকে উনি নোটিশ জারি করে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আগুনকে নোটিশ জারি করলেন, ফরমান জারি করলেন, অর্ডার দিলেন যে হে আগুন, তোমার কাছে আমার খলিলকে রাখা হচ্ছে, খবরদার আমার খলিলের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও। আমার খলিলের একটা পশমকে তুমি জ্বালাবে না। সুবহানাল্লাহ। ইব্রাহিমের ইখলাস কত বড় ছিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর পর 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। ধাও ধাও করে আগুন জ্বলেছে, আগুনের উপর দিয়ে কোনো পাখি যাবার হিম্মত ছিল না, শক্তি ছিল না, এত উত্তপ্ত ছিল আগুন। নমরুদ তামাশা দেখার জন্য মানুষকে আবার জড়ো করলো। 40 দিন পরে যখন আস্তে আস্তে আগুন নিভে যাচ্ছিল, তখন সবাইকে আবার ডাকা হলো ইব্রাহিমের কি দশা হয়েছে দেখার জন্য। সবাই সমালোচনা করতে লাগলো যে ইব্রাহিমের হাড় হাড্ডিও পাওয়া যাবে না। দেখা গেল আগুন যখন নিভে গেল, আগুনের মাঝখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম হেঁটে হেঁটে চলে আসছেন। সুবহানাল্লাহ। ওনার নুরানি সুন্দর চেহারা ঝিলিক দিয়ে উঠল। মানুষের কাছে প্রমাণিত হলো নমরুদের মিথ্যা শাসন, মিথ্যা দাওয়াত। মানুষ পরিত্যাগ করলো, আল্লাহর সাহায্য দেখে ইব্রাহিম আলাইহিস সালামের উপর ঈমান এনে ফেললো। সবাই কালিমা উচ্চারণ করলো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। চরম কঠিন মুহূর্তে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলেন, ওনার নিয়ত, ওনার ইখলাস, ওনার ইমানের যে শক্তিমত্তা উনি প্রদর্শন করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি যদি ইখলাস রাখে, বিশ্বাস ঠিক রাখে, তার আপদে বিপদে মুসিবতে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। কিন্তু সেই পরিমাণ ঈমান আমাদের অন্তরে আছে কিনা দেখার বিষয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যেমন সাহায্য করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে তিনি তেমন সাহায্য করবেন। এটা আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহর হাবিবের উপর। আমরা যদি সিরাত দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার জিন্দেগি, দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো একটা ঘটনার পুনরাবৃত্তি ঘটেছিল। বুখারীর শরহ উমদাতুল কারি শারহে সহিহ আল বুখারীর 25তম খণ্ডে সেই ওয়াকিয়াটা আনা হয়েছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালিমার দাওয়াত যখন দিলেন, ঝাঁকে ঝাঁকে মানুষ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরানি চেহারা দেখে ইসলামকে কবুল করেছেন, গ্রহণ করেছেন, তখন আবু জাহেল দেখা গেল মানুষের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, সবচেয়ে বেশি নির্যাতন করেছেন যারা সামাজিকভাবে দুর্বল তাদের উপর। যেমন ইসলামের প্রথম শহীদ মহিলা শহীদ সুমাইয়া, তাকে বর্ষার আঘাত দিয়ে আবু জাহেল হত্যা করেছে। সুমাইয়া ছিল অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলি, তবে গরিব ফ্যামিলি ছিল, ছোট ফ্যামিলির ছিল, দরিদ্র ফ্যামিলির ছিল, এই জন্য তাদের উপর অত্যাচার বেশি করেছে। সুমাইয়ার স্বামী ইয়াসিরকে হত্যা করেছে। তার সন্তান ছিল আম্মার, আম্মারকে হত্যা করার জন্য আবু জাহেল লাকড়ি জোগাড় করেছে। তার ঘনিষ্ঠ লোক যারা তাকে অ্যাডভাইস করে, উপদেষ্টা যারা ছিল, তার আবু জাহেলকে বলল, আম্মারকে আপনি এমনভাবে শাস্তি দেন যেন তার শাস্তি যেন গোটা মক্কায় একটা দৃষ্টান্ত হয়ে যায়, যে মক্কার মানুষ যেন আল্লাহর রসুলের কাছে ভয়ে না যায়, যে ওনার কাছে গেলেই আবু জাহেল আমাদেরকে হত্যা করবে। আম্মারের ঘটনা খুলে দেখুন, রসুলুল্লাহর অন্যতম প্রিয় সাহাবী ছিল আম্মার, অত্যন্ত গরিব সাহাবী। সময় পাইলেই রসুলুল্লাহর দরবারে চলে আসত, আল্লাহর হাবিবের কথা শুনত, আল্লাহর হাবিব যা নির্দেশনা করতেন সেভাবেই চলতেন। আম্মারকে ধরে আনা হলো, তার গায়ে আবু জাহেল আগুন ধরিয়ে দিল, লোকজনকে জড়ো করলো আর বলল, দেখো মুহাম্মাদের সাহচর্য যেই গ্রহণ করবে তাকেই আম্মারের মতো পুড়িয়ে হত্যা করা হবে। কয়েকজন সাহাবী প্রতিবাদ করার মতো শক্তি ছিল না, দৌড়ে রাসূলুল্লাহর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জাহেল আম্মারের গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, আম্মারকে আগুনে জ্বালিয়ে হত্যা করবে। আল্লাহর হাবিব বাচ্চা যেরকম ভাবে পানিতে পড়ে গেলে, বিপদে পড়ে গেলে মা যেরকম দৌড়ে আসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু রেখে পাগলের মতো দৌড়ে এসেছেন আম্মারের কাছে। এসে দেখেন মক্কার কুরাইশরা আম্মারকে ঘিরে দাঁড়িয়ে তামাশা দেখছে, আম্মারের গায়ে আগুন। আল্লাহর হাবিব আগুনের দিকে চোখ রাঙিয়ে আগুনকে ধমক দিয়ে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা আম্মারিন কামা কুনতি আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বয়ং নিজে আগুনকে অর্ডার করলেন। আল্লাহর হাবিব বলেন, আগুন তুমি আমার আম্মারের জন্য শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, যেমনটি তুমি হয়েছিলে আমার দাদা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। আল্লাহর হুকুমে তুমি যেমন ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক হয়েছিলে, আমার হুকুমে আমার সাহাবী আম্মারের প্রতি তুমি শান্তিদায়ক হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ইব্রাহিম আলাইহিস সালামের জামানার হাজার হাজার বছর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদনা একজন উম্মতকে, সাহাবীকে তিনি রক্ষা করার জন্য আগুনকে হুকুম করেছেন। আগুন আল্লাহর হুকুমে ঠিক তেমন ভাবে আচরণ করেছেন আম্মারের সাথে যেমন আচরণ করেছিল ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য যুগে যুগে আল্লাহ তাআলা, যদিও আল্লাহর হাবিব চলে গেছেন 1500 বছর আগে, কিন্তু রাসূলুল্লাহর নজর, আল্লাহর হাবিবের রহমতের দৃষ্টি কিয়ামত পর্যন্ত উম্মতের উপর থাকবে। উম্মতের কর্তব্য হচ্ছে রাসূলুল্লাহর অনুসরণ করা, সুন্নতের ইত্তেবা করা, আল্লাহর হাবিবের দ্বীনের জন্য কালিমার ঝান্ডাকে ধরে রাখার জন্য দ্বীনের পক্ষে সবসময় অবস্থান করা। তাতে যদি সমাজের কাছে ছোট হতে হয়, সমাজের কাছে যদি অত্যাচারিত হতে হয়, যদি জুলুমের শিকার হতে হয়, তবু আমাদের জুলুমকে স্বীকার করে হলেও আল্লাহর দ্বীনের পক্ষে থাকতে হবে। পারবেন কিনা বলেন? হাত তুলে বলেন, আমরা সবাই রাজি আছি কিনা বলেন? আল্লাহর দ্বীনের পক্ষে আমাদের জানমাল কুরবান করা, এটা আল্লাহর হাবিবের সবচেয়ে বড় সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি সরাসরি সরাসরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14টি যুদ্ধে অংশগ্রহণ করেছে। প্রতিটা যুদ্ধে অংশগ্রহণ করা মানে যুদ্ধে শহীদ হওয়ার একটা সম্ভাবনা থাকে। উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেছেন, আল্লাহর হাবিবের দান দান শহীদ হয়েছে, রাসূলুল্লাহ রক্তে রক্তাক্ত হয়েছেন, কিন্তু আল্লাহর হাবিব যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাননি। আল্লাহর হাবিব বলেছেন, আমার দিনের জন্য ভবিষ্যতে আরেকটি যুদ্ধ হবে, গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে একটি যুদ্ধ হবে। সেই যুদ্ধে রাসূলুল্লাহর সৈনিক ইমাম মাহাদি আসবেন। আল্লাহর হাবিব বলেছেন, সেই যুদ্ধের মধ্যে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা অংশগ্রহণ করবে। জানি না সেই যুদ্ধ কখন আসবে, কিন্তু যুদ্ধের ব্যাপারে অনেক বর্ণনা করা আছে। গাজওয়াতুল হিন্দ নিয়ে আমরা একটি বক্তব্য জুমাতে দিব ইনশাআল্লাহ। কিন্তু আমাদের মনে তামান্না রাখতে হবে জিহাদের প্রতি, যুদ্ধের প্রতি, আল্লাহর দ্বীনের জন্য সম্পদ, সন্তান, নিজের জান ও মাল কুরবানি করার প্রস্তুতি থাকাটাই সবচেয়ে বড় জিহাদ। সুতরাং নিজেকে প্রস্তুত রাখতে হবে যে কোনো সময়। আল্লাহর আইন নিয়ে কেউ যদি বিক্রি করে, অবজ্ঞা করে, তাচ্ছিল্য করে, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জিরো টলারেন্স। সব সময় আপনাকে আল্লাহর কোরআনের পক্ষেই থাকতে হবে। সুতরাং মুসলিম হিসেবে বর্তমান সময়ে আমাদের শুধু সালাত সিয়াম নিয়ে ব্যস্ত থাকলে হবে না, আল্লাহর রাস্তায় জানমাল কুরবানি করার প্রস্তুতি থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আর এইটা সব সময় সম্ভব ওই ব্যক্তির জন্য যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে জান দিয়ে ভালোবাসে। সুতরাং মানুষের কর্তব্য হচ্ছে আল্লাহকে সকল সৃষ্টির চেয়ে ভালোবাসা, আল্লাহর নবীকে সকল সৃষ্টির চেয়ে ভালোবাসা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা